ইলিশ মাছের তো ধরা ছোঁয়ার বাইরে। রমজান আসলে আমাদের দেশের এই একটা ব্যবস্থা যে সব জিনিসের দাম বাড়িয়ে দেয়।
অন্য অন্য জিনিসের হিসাবে মাছের দাম বাড়ে নাই।
আমাদের গরিবের জন্য মাছের দাম অতিরিক্ত হইতেছে না।
ইলিশের চাহিদা খুবই, মাছও কম চাহিদা কম।
মাছের দাম বাড়তে বলতে খালি চিংড়ি মাছের দাম একটু বাড়তি আর রূপচাঁদা মাছটা।
অন্য অন্য জিনিস যেই বাড়াটা বাড়ছে ওই হিসাবে মাছের দাম তুলনামূলক বাড়ে নাই। কে লেগে সবাই যেই মাছটা খায়, যেমন পাঙ্গাস, তেলাপিয়া, এরা সবাই মোটামুটি খাইতে পারে, দাম কম। যেমন নদীর মাছটা দাম একটু বেশি। রুই মাছ, কাতল মাছ, নদীর মাছ পাঁচ কেজি ওজনের হলে ওটা হলো এক হাজার টাকা কেজি, এগারোশো টাকা কেজি লাগে। চাষেরটা হলে সাড়ে চারশো, পাঁচশো। কোনটা এক হাজার, কোনটা হলো পাঁচশো, অর্ধেক। যারা নদীর মাছ খায় ওই চাষের মাছ মাগনা দিলেও খায় না। ওই তুলনামূলক অন্য অন্য মাছের অন্য অন্য জিনিসের হিসাবে মাছের দাম বাড়ে নাই। কোনোটা বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বাড়ছে। আবার আল্লাহর মধ্যে এক সপ্তাহ পরে মাছের দাম কমে যাবে গা।
এগুলো রুই মাছ আছে এক কেজি আটশো গ্রাম সাইজ, এগুলো বেশি তিনশো, তিনশো বিশ। আড়াই কেজি সাইজ এগুলো বেশি আপনার চারশো টাকা, তিনশো আশি টাকা, তিন কেজি এই দামি। তারপর নলা মাছ দুশো ষাট টাকা, তেলাপিয়া দুশো তিরিশ, সিলভার মনে করেন তিন কেজি সাইজ এগুলো আড়াইশো টাকা, দুশো তিরিশ টাকা এরকম। পাঙ্গাস একশো ষাট, সত্তর এরকম কেজি। মাছের দাম বাড়তে বলতে খালি চিংড়ি মাছের দাম একটু বাড়তি আর রূপচাঁদা মাছটা আর ইলিশ মাছ। আর এছাড়া রুই, কাতলা, সিলভার, তেলাপিয়া এগুলো মনে করেন পাঙ্গাস স্বাভাবিকই আছে।
ইলিশের চাহিদা খুবই, মাছও কম চাহিদা কম, এমনকি দাম বেশি। এখন মনে করেন ইলিশের কেজি বেচতেছি আঠাইশশো, তিন হাজার, যেটা আপনার লোকালটা। আর একটা আছে ফ্রোজিংটা, এটা দুই হাজার, বাইশশো, পঁচিশশো, মানে কোয়ালিটি বুঝছে আর কি। এখানে কোয়ালিটি বেশ কম আছে, ভালো মন্দ আছে।
সবেরই তো দাম বেশি। রুই মাছ বলেন আর এই যে কাজলি মাছ, এটাতে বারোশো টাকা কেজি। তারপর রুই মাছ তো আপনার মনে করেন যে পাঁচশোর নিচে নাই, পাঁচশো ছয়শো। এ আর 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 ইলিশ মাছের তো ধরা ছোঁয়ার বাইরে। কষ্ট তো অবশ্যই হয়। রমজান আসলে আমাদের দেশের এই একটা ব্যবস্থা যে সব জিনিসের দাম বাড়িয়ে দেয়। আমরা রমজান মাসে এসে কিন্তু বেশি, সারা মাস তো ধরা খাচ্ছি, কিন্তু রমজান মাস আর একটু বেশি ধরা খেয়েছি।
ইলিশ মাছ যেটা কিনলাম ওইটার দাম আগের চেয়ে কিছুটা কম মনে হয়েছে। মাছ আমার কাছে মানে আগের মতোই মনে হয়েছে, দাম যে অনেক আগে যেমন বেড়ে যেত অমন হচ্ছে বাড়তেছে না, আপনার স্টেবল আছে।
বাড়তি
মাছের বাজার তো বাড়তি, সাধারণ মানুষের তো আপনার মনে করেন চলার খুব মুশকিল হয়ে যাইতেছে। মাছের বাজার বর্তমানে যেভাবে যাইতেছে
আমাদের গরিবের জন্য মাছের দাম অতিরিক্ত হইতেছে না। এক কেজি শিং মাছ বর্তমানে আটশো টাকা, নয়শো টাকা কেজি। এই যে এক কেজি আড় মাছ নিছি প্রায় এগারোশো টাকা কেজি। এগুলো আমাদের জন্য বাড়তি না? আমাদের বেতন তো আর বাড়তেছে না।
অনেকই হয়ে যায়।